Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
তেসরা জুলাই আনুষ্ঠানিকভাবে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদের ঘোষণার মাধ্যমে পশ্চিমবঙ্গ বিজেপির নতুন সভাপতির নাম ঘোষণা হলো। বিজেপির রাজ্য সভাপতি হলেন শমীক ভট্টাচার্য। সায়েন্স সিটি প্রদর্শনী ময়দানে অনুষ্ঠানের মাধ্যমে বরণ করে নেওয়া হয় শমীক ভট্টাচার্যকে। প্রাক্তন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছাড়াও ছিলেন বিজেপির তাবড় তাবড় নেতারা।
পুষ্পগুচ্ছ দিয়ে নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয়কে স্বাগত করবেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। আমি মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে অনুরোধ করব পুষ্পগুচ্ছ দিয়ে নবনির্বাচিত রাজ্য সভাপতিকে স্বাগত করার জন্য। নবনির্বাচিত রাজ্য সভাপতিকে পুষ্পগুচ্ছ দিয়ে স্বাগত করবেন এবং ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে তুলে দেবেন নিবর্তমান রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়। পুষ্পগুচ্ছ দিয়ে স্বাগত করবেন শুভেন্দু অধিকারী মহাশয় এবং তার সঙ্গে সঙ্গে নিবর্তমান রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় তাকে পতাকা দিয়ে বরণ করে নেবেন আমাদের মাননীয় অবজারভারগণ মাননীয় সুনীল বনসলজি, মাননীয় মঙ্গল পান্ডেজি এবং মাননীয় অমিত মালবিয়াজি তাকে উত্তরীয় দিয়ে স্বাগত করবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। স্বাগত ভাই স্বাগতম, শ্রমিক দা স্বাগতম, স্বাগতম ভাই স্বাগতম, শ্রমিক দা স্বাগতম, স্বাগতম ভাই স্বাগতম।
Shown.
ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতালে বুকে ব্যথা নিয়ে মঙ্গলবার ভর্তি হয় ব্যারাকপুরের বাসিন্দা বছর পঁয়ষট্টির দীনেশ দাস। এরপরেই মঙ্গলবার রাতেই তার মৃত্যু হয়। কিভাবে তার মৃত্যু হলো এই বিষয়টা জানতেই হাসপাতালে হাজির হয় bjp নেতা কৌস্তভ বাগচী সহ অন্যান্য bjp নেতৃত্ব। চিকিৎসকদের গাফিলতিতে এই মৃত্যুর অভিযোগ তুলে চিকিৎসকদের রীতিমতো কড়া ভাষায় শাসাতে দেখা যায় কৌস্তভ বাগচীকে। সোশ্যাল মিডিয়াতে সেই ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় ব্যারাকপুর জুড়ে।
বলে ঠিক আছে আপনারা যা বলবেন। তারপর উনি চলে গেল। উনি কি বলছে, তাহলে আপনি ভেতরে যান, কনসার্ন দিয়ে দিন। এবার কিছুক্ষণ পরে বলছে, বাবা তো অবস্থা খারাপ। বলে কেন কি হয়েছে? বলে বাবা অক্সিজেন নিতে পারছে না এই যে। তারপর আমি তখন জানলাম, তখন এবারে ক্যাচাল শুরু হয়ে গেল। আমি অক্সিজেনটা কে খুললো? বলে না এবারে ও এই এই এসব
কার্তিক বলে গেছে কন্টিনিউ,
হ্যাঁ যে অক্সিজেন ওর এবার ওর বাবা ভেতরে গেছে তখন আর বলছে যে না আমরা কনসার্ন না দেওয়ার আগে নলটা খুললো কি? এক মিনিট, কনসার্ন না দেওয়ার আগে নলটা কেন খুললো? আর কনসার্ন না দেওয়ার আগে তো ডাক্তারের সঙ্গে তো কথা হয়নি, আমরা কনসার্ন করবো তারপরে তো উনি ডাক্তারের সঙ্গে করবে, তারপরে তো ডাক্তার ওনাকে নল খোলার জন্য পারমিশন দেবে, তার আগে তো পারমিশন দেবে না। কিন্তু তার আগে কেন নলটা খোলা হলো? কার কথা? আমাকে বলছে আমরা দেখছি এখন উনি নিজের থেকে নিতে পারে কিনা। আমি যা ভালো আপনারা বুঝবেন। আমি ঠিক আছে, আমাকে লাখ লাখ টাকা গল্প শোনাচ্ছে।
না, কার্তিক যেটা বললো গোবিন্দ, এক মিনিট, কার্তিক বললো ওই বেডের মধ্যে নাকি অক্সিজেন ফ্লো অবস্থা ওখানে রেট হচ্ছে এক লাখের প্যাকেজ দেবে না দেড় লাখের প্যাকেজ নেবে ওই বেডের মধ্যে।
এবার ভেতরে কার্তিক ছিল, আইসি তো সঙ্গে ঢুকতে দিচ্ছে না।
কার্তিক আমাকে বললো ওটা।
এই তো দাদা। তারপরে কার্তিক এসে এবার কার্তিক তখন ওর বাবাকে বলছে আমার খুব কষ্ট হচ্ছে, তবুও তখন মোটামুটি পেশেন্ট মানে এইদিকে টান দিচ্ছে। এই তো সিচুয়েশন। আধা ঘন্টার টাইম আপনাদের কনসার্ন, সকাল থেকে কনসার্ন।
আর যতটা কষ্ট হবে ততটা রেট বাড়বে, এটাই তো হয়েছে।
এরা আমার আমার আইডিয়া, এটা আমার ব্যক্তিগত আইডিয়া, কারো মতামত না। ডাক্তার আমার মনে হচ্ছে ডাক্তাররা ডাউট করছে যে আমরা পেশেন্ট এখানে রাখবো না, তাহলে পেশেন্টকে একটুখানি উস্কে দিই, মানে একটুখানি চাপে পড়ে যায় পেশেন্ট। পার্টি এসে দেখবে আমার পেশেন্ট কষ্ট পাচ্ছে, তখন যা বলবে তাই আমরা হ্যাঁ হ্যাঁ করবো, এরকম একটা তুলতে গেছিল, তুলতে গেলে বুমেরাং হয়ে গেছে।
যারা করেছে রেসপন্সিবিলিটি ফিক্স করতে হবে, কোনোভাবে কিচ্ছু করা যাবে না। উনি আমাকে বোঝাচ্ছেন পেশেন্টের কন্ডিশন যদি ডিটেরিওরেট করে, ভাবছে আমি মানে কোথা থেকে একটা এসেছি, উর্দুর মমিনপুর থেকে এসেছি, আমার এ হচ্ছে সিসিইউ আইসিইউ এর পেশেন্ট ডিটোরিয়েট করে গেলে টেকনিশিয়ানরা দেখবে, ডাক্তার দেখবে।
গ্যাজেটস গুলি সব
আরে গ্যাজেটস এর নিয়ে পেশেন্টের ব্যাপারটা কথা বলছি।
মেডিকেল অফিসার তো প্রেজেন্ট রয়েছে।
নে, ও তো বলছে
আপনারা এখনো পর্যন্ত কনফার্ম করতে বলেন না।
আরে বলেছেন তো, সামনে।
উনি বলছেন উনি
তাহলে আপনি বলছেন খুলতে না, উনি বলছেন খুলেছে।
টেকনিশিয়ান
দু রকমের কথা। টেকনিশিয়ান ভাব বেশি জানে না ডাক্তার বেশি জানে? আপনি তাকান, আরেকবার তাকানোর দিকে দিকে কড়াভাবে তাকান, যেভাবে তাকাচ্ছিলেন।
আমি আমি একবার অক্সিজেন
হ্যাঁ
তা খুলেছিল কেন তুমি?
নিচে।
আমি আবার বলছি আমি খুলিনি, আমি দেখেছি, আমি বলছি ঠিক আছে দাদা পেশেন্ট ট্রান্সপোর্ট হচ্ছে আর নাইনটি এইট।
সিসি ক্যামেরা দেখো, সিসি ক্যামেরা দেখো।
খুললো কে তাহলে? সিসিটিভি দেখাও, সিসি ক্যামেরা দেখাও।
আমার কাছে নেই, দেখানো।
So stay within your limits. You're not a doctor. Who are you to comment on this? আর আপনি একজন R M O, you don't even know the responsibilities of a bloody R M O.
আমি একবার বলিনি স্যার।
তাহলে দেখেছেন কনস্ট্যান্টলি বলে যাচ্ছে আমি খুলতে বারণ করেছি, আমি কখনো বলিনি অক্সিজেন খুলতে। আর আপনি খুললেন কি করে?
তাহলে
এই তো বললেন।
সিসিটিভি দেখে
ব্যবসা হচ্ছে ব্যবসা।
এই আস্তে আস্তে।
উনি জিজ্ঞাসা করেছে খোলা কেন, আমি বলছি পেশেন্ট ট্রান্সপোর্টেশন হচ্ছে।
না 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 না, আপনি বললেন ওই তাহলে আমরা দেখছি যে উনি নিতে পারে কিনা, কথা এক মুখে কথা কথা বলছেন,
উনি তখন জিজ্ঞাসা করছে
বারবার কথা বলছে। তাহলে আমার কথাটা হচ্ছে আরএমও যখন বলে
চিঠি করেছে, জানতে কি হয়েছে না হয়েছে, এবং ডাক্তার নিকটে একটা অভিযোগ হয়েছে প্রাথমিক। আজকে ওই নার্সিংহোমে এসেছেন, এসে অভিযোগ করে গেছে, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে আমি গতকাল রাত্রিবেলা সারদা নার্সিংহোমে গেছিলাম। তার কারণ হচ্ছে আমাদের একজন কার্যকর্তা ভারতীয় জনতা পার্টির, তার বাবা সেখানে ভর্তি ছিল এবং সন্ধেবেলা অবধি শুনেছি স্টেবল আছে। নার্সিংহোমে তো প্রচণ্ড খরচা সারদা নার্সিংহোমে, এদের পক্ষে সম্ভব হচ্ছিল না। ওরা আমাকে বলছিল যে দাদা যদি ওরা বলছে স্টেন্ট বসাতে হবে, অ্যাঞ্জিওগ্রাম করতে হবে, প্রচুর টাকা। এটা আমি তাও আপনাকে বলছি, এটা ওই সাড়ে আটটা নটার ঘটনা। তাই বললাম যে ঠিক আছে তাহলে আমি অন্য কোথাও দেখছি যেখানে। আর ওখানে সবথেকে বড় কথা, পার্থভৌমিক আজকে গিয়ে এতই নার্সিংহোমের প্রশংসা করছেন, তার আদরের দিদি, তার শ্রদ্ধার দিদি, তার প্রিয় দিদির সাধের প্রকল্প স্বাস্থ্যসাথী যে প্রকল্প, এই নার্সিংহোম স্বাস্থ্যসাথী প্রকল্প নেয় না, এটা পার্থভৌমিক জানে কিনা আমি জানি না। তো ওরা বলে যে আমরা স্বাস্থ্যসাথী ফাস্থ্যসাথী নিই না। তা আমরা বললাম খুব ভালো কথা, নেয় না যখন, তখন আমি কালকে চেষ্টা করছিলাম আমাদের কিছু এমএলএ কিছু এদের সাথে কথা বলে যে এইমসে যদি ভর্তি করানো যায়, হয়তো আজকে সকালে উনি যদি বেঁচে থাকতেন এইমসে আমরা ট্রান্সফারও করে নিতাম। তো এমত অবস্থায় দাঁড়িয়ে কালকে রাত্রিবেলা যখন তারা বলে যে না আমরা শুধু অ্যাঞ্জিওগ্রামটা করুন, আমরা স্টেন্ট বসানোর মতন ক্ষমতা নেই ক্ষমতা নেই কারণ তাদেরকে লক্ষ লক্ষ টাকার খরচার কথা বলা হয়। তো তাদেরকে একটা কনসেন্ট ফর্মে সই করানো হয় এবং কনসেন্ট ফর্মে সারপ্রাইজিংলি যে মুমূর্ষু রোগী যে মৃত্যুর সাথে লড়াই করছে তাকেও পর্যন্ত টেরা বেঁকা হাতে সই করে, এটা কতটা অমানবিক। তার ছেলেও সই করে এবং তার বাবাকে দিয়েও সই করায় যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। কিছুক্ষণ পরে ওই কার্তিক বলে ছেলেটি, আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা, উপরে এসে দেখে তার বাবার মুখ থেকে অক্সিজেন মাস্কটা খোলা। যে টেকনিক্যাল স্টাফ যে আছে তাকে জিজ্ঞাসা করা হয়, ওর নাম কমপ্লেন্টেও আছে যে মাস্কটা খোলা কেন? ও তখন বলে যে আমরা দেখছি যে পেশেন্ট অক্সিজেন মাস্ক ছাড়া থাকতে পারছে কিনা। এমত অবস্থায় পেশেন্ট গ্যাসপিং করতে করতে শ্বাসকষ্ট হতে হতে পেশেন্ট মারা যায়। তা আমি গিয়ে যে প্রশ্নটা করেছিলাম সেটা হচ্ছে আরএমওকে বা অন্যান্য হসপিটাল অথরিটিসদের, যে আপনারা এই যে পেশেন্টটা আপনাদের চোখের সামনে মরে গেল, এই অক্সিজেন মাস্কটা কার কথায় খোলা হলো? আরএমও বলছে টেকনিক্যাল স্টাফ খুলেছে, টেকনিক্যাল স্টাফ বলছে নার্স খুলেছে, কেউ রাজি নয়। আমি তখন এই দায় নিতে কেউ রাজি নয়। আমি তখন আরএমওকে বলি এটা তো আপনার রেসপন্সিবিলিটি, একজন পেশেন্টের অক্সিজেন মাস্ক খুলে নেবে আপনার কথা ছাড়া, এটা তো হতে পারে না। তখন ও সব উল্টো পাল্টা কথা বলা শুরু হয়, এ ঘাড়ে দোষ চাপাচ্ছে, তার ঘাড়ে দোষ চাপাচ্ছে।
সংগঠনের ডাক্তারদের সংগঠনের তরফে বলা হয় যে আমি মারধর করেছি। একটা ভিডিও দেখান তো যেখানে আমি মারধর করেছি। আমি তাদের সাথে উচ্চস্বরে কথা বলেছি, অবশ্যই বলেছি, আমি তার মধ্যে আমি তার জন্য বিন্দুমাত্র অনুতপ্ত নই। একজন মানুষ, একটা গরিব বাড়ির লোক, আমাদের যে কার্যকর্তা সে অত্যন্ত গরিব বাড়ির, তার বাবা অত্যন্ত একজন মানে খুবই ইকোনমিক্যালি উইকার সেকশনের সোসাইটি থেকে বিলং করে। তাদের আজকে পয়সা নেই বলে তারা সেই হাসপাতাল তাকে চিকিৎসা দিল না এবং চিকিৎসার অভাবে লোকটা মারা গেল, তাদের র্যাশ এবং নেগলিজেন্ট অ্যাক্টের কারণে মারা গেল। তো সেখানে গিয়ে আমি কি ওদের সাথে প্রেম পীড়িতের মতন করে কথা বলবো নাকি? আস্তে আস্তে ধীরে সুস্থে ওদের সাথে ভাব ভালোবাসার কথা বলবো? ওরা যে অন্যায় করেছে সেই অন্যায়ের জন্য তাদের সাথে আমি তারস্বরে কথা বলেছি, অবশ্যই বলেছি, কিন্তু সাথে সাথে এটাও বলছি আমি যদি কালকে না থাকতাম হসপিটাল ভাঙচুর হয়ে যেত। যেভাবে জনরোষ তৈরি হয়েছিল হসপিটাল ভাঙচুর হতো, ডাক্তারবাবুরা মার খেতেন। আমি ছিলাম বলে আমি কোনো ডাক্তারবাবুকে কেউ একটা গায়ে হাত পর্যন্ত দেয়নি, একদম এখানে কিছু না করে। আমি সম্পূর্ণ ব্যাপার ভাবে বিষয়গুলোকে ঠেকিয়েছি, কারণ আমি একজন আইনজীবী হিসাবে আইনের গণ্ডি সম্পর্কে অত্যন্ত ভালোভাবে ওয়াকিবহল। পার্থ ভৌমিক যেটা করতে এসছে আজকে রাজনীতি করতে এসছে। পার্থ ভৌমিক জানে না এই সারদা নার্সিংহোমে সাধারণ মানুষকে কীভাবে হেনস্থা করা হয়। আমি বহু মানুষের আমি আজকে ফোন পেয়েছি, মেসেজ পেয়েছি, হোয়াটসঅ্যাপ পেয়েছি, বহু মানুষজন বলেছে তারা তাদের নিজেদের প্রিয়জনকে কীভাবে হারিয়েছে এই হসপিটালের মানে পয়সাকে এই মানসিকতার জন্য।
বলছি যে হসপিটালের তরফ থেকে একটা অভিযোগ অভিযোগ করা, পুলিশের থেকে একটা অভিযোগ করা হয়েছে গতকালের ঘটনা নিয়ে, হসপিটালে ঢোকায়
করুক, আমি তো জানি না, আমার কাছে কোনো ইনফরমেশন নেই, শুনেছি কেউ করেছে করেছে করেছে, আমরাও তো কমপ্লেন করেছি।
আপনার হসপিটালে পুলিশ বলছে, আপনার পুলিশ বলছে পেশেন্ট পার্টি কোনো কমপ্লেন করেনি।
কার্তিক এই তো মিথ্যা কথা বলছে পার্থ ভৌমিক। এবং এরা সম্পূর্ণ যে কিভাবে সাজিয়েছে, কালকে রাত্রিবেলাতেই মেল করে এফআইআর করার জন্য কমপ্লেন পাঠানো হয়েছে যে মারা গেছে তার বাড়ির তরফ থেকে। সকালবেলায় পোস্টমর্টমের পুলিশের ফর্মালিটির মধ্যে একটা পরে হচ্ছে লোকাল কাউন্সিলরের থেকে লিখিয়ে আনতে হয় বডি হ্যান্ড ওভার করার জন্য, সেই সার্টিফিকেটটা পর্যন্ত সে লিখিয়ে এনেছে। যখন থানায় গেছে, পুলিশ হসপিটাল অথরিটির সাথে কথাবার্তা বলে ওর উপরে চাপ সৃষ্টি করে, তাকে বলে যে যদি পোস্টমর্টম করা হয় চার পাঁচ দিন পরে বডি পাবে, এই সেই ভুল ভাল বুঝিয়ে মামলা মোকদ্দমা তোমাদের এই হেনস্থা হবে, এই হবে। একটা ছেলের বাবা মারা গেছে, সে তখন তার মাথার ঠিক নেই, তখন এসব দিক বিদিক না চিন্তা করে ওকে বলেছে যা পেরেছে একটা লিখিয়ে নিয়েছে, সই করে নিয়েছে, বলছে ওটা নাকি কেস উইথড্র করে নিয়েছে। আজকে এই সৎকার টৎকার হয়ে যাওয়ার পরে আজকে সন্ধ্যাবেলায় সেই ব্যক্তিটি, আমাদের কার্যকর্তা কার্তিক, কমিশনারেটে চিঠি দিয়ে জানিয়েছে তাকে কিভাবে জোরপূর্বক এই কমপ্লেনটা উইথড্র করানো হয়েছে।
কে উইথড্র করেছে কমপ্লেনটা?
মোহনপুর থানার পুলিশ এই হসপিটালের অথরিটিদের সাথে কথাবার্তা বলে, এই মালিকদের সাথে এখন কি লেনদেন হয়েছে আমি জানি না, বা সেখানে তৃণমূল নেতাদের কতটা ভূমিকা আছে আমি জানি না, বলতে পারবো না, না জেনে কোনো কথা বলা উচিত নয়, কিন্তু কিছু তো একটা হয়েছে।
আপনারা অভিযোগ করছেন না?
অভিযোগ তো অলরেডি আছে, ভুলভাল বুঝিয়ে সেখানে সহি সাবুত করে বলেছে কমপ্লেন উইথড্র। সেই বিষয়ে আমরা আবার কমিশনারেটে ওই ছেলেটা কমপ্লেন করেছে এবং আমরা এটা নিয়ে আইনগতভাবে এগোবো।
ওরা যেন না ভাবে যে আমরা সম্পূর্ণ কিছু আমরা সব কিছু মেনে নেব মুখ বুজে।
আর ডাক্তার সংগঠন যে যে নিগ্রহের ঘটনা বলছে, ডাক্তার সংগঠন যেটা বলছে, চিঠি দিয়েছে রাজ্যকে, ডাক্তার নিগ্রহ হয়েছে।
ডাক্তার সংগঠন যে কথাগুলো বলছে তারা না জেনে বলছেন। আমি ডাক্তারদের ব্যাপারে কতটা সিম্প্যাথেটিক আর ডাক্তারদের প্রতি আমি কতটা, আমার কতটা সিম্প্যাথি আছে, এটা যারা ডাক্তাররা রয়েছেন, এখন এই ডাক্তার সংগঠনের সাথে কাদের ওঠা বসা, কাদের এ আছে, সেটা বাংলার মানুষ খুব ভালো করে জানে। ওয়েস্ট বেঙ্গল ডাক্তার্স ফোরামে কারা কারা আছে, ওয়েস্ট বেঙ্গল ডাক্তার ডাক্তার্স ফোরামের মাথারা কারা, তো এটা সবাই জানে।
হসপিটালে একটা সিসিটিভি রয়েছে বলে দাবি করছে মারধরের ঘটনা, গার্ডদের মারা।
একটা সিসিটিভি দেখাক যেখানে আমি কাউকে মারছি
না, আপনার উপস্থিতিতে মারধর করা হয়েছে বলে অভিযোগ।
না, আমার উপস্থিতিতে আমি কোথায় আমি জানি না, আমি উল্টে ঠেকিয়েছি। ওখানে অনেক সাধারণ মানুষ ছিল, সবার উপরে তো আমার কন্ট্রোল নেই, সাধারণ মানুষের উপরে তো আমার কন্ট্রোল নেই। আমি তো বলছি আমি না থাকলে ভাঙচুর হয়ে যেত। এবারে সাধারণ মানুষের মধ্যে থেকে কে কি করেছে না করেছে দায় তো আমার নয়। আমি যখনই দেখেছি কোনো উত্তেজনাপূর্বক পরিস্থিতি তৈরি হয়েছে, আমি ঠেকিয়েছি, কন্ট্রোল করেছি। ভিডিও থাকলে সবটা দেখা। আমি কৌস্তভ বাগচী আইনজীবী হিসাবে আমি আমার গণ্ডিগুলো জানি যে কোথায় কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়। আজকে যে কথা উনি বলছেন, ডক্টর অমৃত ঘোষের কথা বলছেন, আমি ওনার প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। আমি ডাক্তারবাবুকে চেয়ারে বসে আমি ওনাকে বলেছি আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। আরেকজন ডাক্তারবাবু ছিলেন যাদবপুরে থাকেন, তিনি খুব চেষ্টা করেছেন, আমি শুনেছি সেটা, কিন্তু ওদের বিরুদ্ধে তো আমার কোনো অভিযোগ নেই। আমি তো ওদের সাথে কোনো খারাপ ব্যবহারও করিনি, কিচ্ছু বলিনি। এই অমৃত ঘোষকে নিয়ে যে কথাগুলো বলছেন সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন।
এবং ওর বাড়ির লোক মুচলেখা দিয়েছে যে ডাক্তারদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, হসপিটালের বিরুদ্ধেও কোনো অভিযোগ নেই, তাই আমরা পোস্টমর্টম করাতে চাই না।
এইটাই তো আমি বলছি, যদি কেউ পোস্টমর্টম না করাতে চায়, পোস্টমর্টমের যে ফর্মালিটি আছে, যে ডেড বডি হ্যান্ড ওভার করার জন্য কাউন্সিলরকে লিখিয়ে আনার, এই লেখালেখিটা করালো কেন? থানায় যাওয়ার পরে এত প্রেশার ক্রিয়েট করা হয়, বলা হয় চার পাঁচ দিন পরে বডি পাবে, এই পাবে। এবার যার বাবাকে একটা ছেলে সদ্য হারিয়েছে, তার মাথার ঠিক থাকে এই কথা শোনার পরে?
আপনি পুলিশের বিরুদ্ধে যাবেন এগোবেন?
অবশ্যই পুলিশের বিরুদ্ধে যাব, অবশ্যই পুলিশের বিরুদ্ধে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।